इसमें चेंजमेंट करनी है, 9 बजे तक कर लीजिए। अगर 9 बजे के बाद कुछ डीजे अगर बड़े पाए गए या जिनमें ठीक से कार्रवाई नहीं हुई तो फिर इसमें पुलिस कार्रवाई की जाएगी। आप लोगों को बहुत पहले से बताया गया है, हमने सोशल मीडिया पे हर तरह से नोटिस देकर हर तरह से बताया हुआ है, 10 फीट से ऊपर कोई कावड़ नहीं होगी, कोई डीजे 10 फीट से ऊपर नहीं होगा, कोई कंपटीशन नहीं होगा, कोई जातीय या विवाद वाले गाने नहीं बजेंगे। तो आप लोग अपना डीजे का सेटअप सभी खोल लें, 10 फीट की इसकी हाइट कर दें, 10 फीट की हाइट आएगी वो डीजे यहीं रहेगा फिर।
তো বন্ধুরা, অনেক দুঃখের আপডেট নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে গেছি। অনেক দুঃখের আপডেট, হরিদ্বার থেকে আপডেটটা রয়েছে, অনেক দুঃখের আপডেট। আর কি বলবো, একটা গাইডলাইন, প্রথম থেকে একটা গাইডলাইন হয়েছিল বন্ধুরা হরিদ্বারে, কিন্তু ফাইনালি সে গাইডলাইন মেনে সেট আপগুলো নিয়ে যাওয়া হয়েছিল। তো সেই সেট আপগুলোকে রেডি হয়ে গেছিলো, কিছু কিছু সেট আপ ফিটিং হয়ে গেছিলো, ঠিক আছে। তো হরিদ্বারে তো পাওয়ার মিউজিক এখন ফিটিং হয়নি বন্ধুরা, পাওয়ার মিউজিক রাত থেকে কিন্তু ফিটিং হবে। তো তার ভিতরে কিন্তু পুলিশ প্রশাসন এসে বন্ধুরা গাড়ি নিয়ে অ্যালাউন্স করে সমস্ত সেট আপকে খুলে দিয়ে হয়েছে বন্ধুরা। যতগুলো সেট আপ ফিটিং হয়ে গেছিলো সমস্ত সেট আপকে খুলে দিয়েছে বন্ধুরা। অনেক দুঃখের আপডেট, কেন অনেক আশাতে সমস্ত ইউটিউবার বলো, সমস্ত বক্স লাভার গিয়েছিল একটা আশাতে একটা ভালো রেজাল্ট দেখার জন্য। তো কম বেশি করে সমস্ত সেট আপকে খুলে কম সেট আপ লাগাতে বলছে বন্ধুরা, কমসে কম সেট আপ লাগিয়ে কম্পিটিশান করতে দেবে না মনে হচ্ছে। একটু লাশটা হবে বন্ধুরা, রোড শো করে করে যাবে, কিন্তু কম্পিটিশান হবার কোনো চান্সটা কম রয়েছে। হয়তো হতে পারে কম্পিটিশান, নাই হতে পারে বন্ধুরা, কিন্তু চান্স জিনিসটা কম রয়েছে, চান্সটা কম্পিটিশান করার জন্যে। তো এটা অনেক দুঃখের খবর বন্ধুরা, দুঃখ লাগলো আমাদের, কেননা একটা আশা ছিল কি যে কম্পিটিশান দেখার জন্য একটা ভারী ধরনের, কেননা সেটা হরিদ্বারে মেনলি কম্পিটিশান একটা ভারী ধরনের কম্পিটিশানটা হয় বন্ধুরা, কম্পিটিশানটা সেটা দেখার জন্য সবার পিওর, সবাই দেখতে চায়, সবার মনে ইচ্ছা রয়েছে। তো সমস্ত বক্স লাভার আর ইউটিউবাররা গিয়েছে বন্ধুরা। তো ভালো মতন কম্পিটিশানটা কিন্তু হবে না, কিন্তু অবশ্যই হতে পারে, নাই হতে পারে। কিন্তু যতগুলো কোয়ান্টিটিতে সেট আপগুলো লাগানো হয়েছিল খুলে দেওয়া হয়েছে, প্রশাসন এসে মাইকে অ্যালাউন্স করে সমস্ত সেট আপকে খুলে দিয়েছে বন্ধুরা। কিন্তু অনেক খারাপ লাগলো, যে গাইডলাইনটা ছিল বন্ধুরা, সে গাইডলাইনটা থাকার কারণে আরও বেশি করে দিয়েছে, আরও কম সেট আপ লাগাতে বলছে বন্ধুরা। পাওয়ার মিউজিক যতগুলো সেট আপ নিয়ে গিয়েছিলো বন্ধুরা, তার গোডাউন থেকে পিয়ুষদা যতগুলো সেট আপ নিয়ে গিয়েছিলো, 24 পিস 2 বেস ছিল আর 4 বেস 4টা ছিল। তো সম্ভব আশা করা যায় ততটা লাগিয়ে দিবে না, ঠিক আছে। সেখানে প্রশাসন বলে দিয়েছে, প্রশাসন চাপ রয়েছে।
ততগুলো সেট আপটা লাগাতে দিবে না, মনে হচ্ছে কমসে কম সেট আপ লাগবে। তাও ভিতরে আমাদের পাওয়ার মিউজিক আপনাদেরকে দিয়ে দিলাম, কারণ আমার চ্যানেলে আপডেটটা আসেনি, তো সেই জন্য আমি আপডেট দিয়ে দিলাম আপনাদেরকে। আর যেগুলো আপডেট থাকবে অবশ্যই যেটা দিয়ে আপনাদেরকে সম্ভব থাকে, ঠিক আছে, সব আপডেটগুলো দিয়ে দিচ্ছি আমি, কারণ আপনাদেরকে রিয়েলিটিভাবে আপডেট দেওয়ার আমার জন্য আপনাদেরকে আপডেট দিয়ে দিলাম। তো আবার একটা নেক্সট ভিডিওতে কিন্তু দেখা হবে। হ্যাঁ, যারা চ্যানেলটাকে এখন সাবস্ক্রাইব করোনি বন্ধুরা, সাবস্ক্রাইব করো আর ভাইকে সাপোর্ট করো। তো চলো এখানে ভিডিওটা শেষ করলাম, আবার কিন্তু নেক্সট কোনো আপডেট ভিডিও আসলে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে ভিডিওটা শেষ করে দিলাম।